jishu Life style আপনাদের স্বাগতম। আজ আমাদের হচ্ছে পাঁঠার মাংস, আর এটা হচ্ছে পাঁঠার মাথার ঘি। এই ঘিটা ভাজবো। এই আমার তো পাঁঠার মাথার ঘি খেতে খুব ভালো লাগে, আপনাদের কেমন লাগে জানাবেন।
5 2 3 4
পাঁঠার ঘিটা একটু আলাদা করে নিচ্ছি।
5 4 1 2 3 4 ছক্কা। 1 2 3 4 5 ছক্কা। 4 ছক্কা।
আমি পাঁঠা মাংসটা দিয়ে শেষ করলাম, সিটি মারতে দাও না গো,
2 ছক্কা। 4 2
শুনতে পাচ্ছ?
ছক্কা।
হ্যাঁ গো দিচ্ছি।
কটা আলু দেবে, অত আলু ভাতে এই আছে কি সবজি দেয়।
এইটা হচ্ছে পাঁঠার মাংসের ঘি। আমি আজ এইটাও রান্না করব, তার সাথে এইটাও রান্না করব। এবার মাংসগুলো প্রেসারের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি মাংসের মধ্যে গোটা গোটা পেঁয়াজ,
2 ছক্কা। 2 1 2
গোটা গোটা রসুন দিয়ে দিচ্ছি প্রেসারের মধ্যে।
8 আমার
এবার কিছুটা জল অ্যাড করব, পরিমাণ মতো জল দিয়ে প্রেসারে সিটি মারতে দেবো।
নয় তো
আর সাইডেই হচ্ছে গরম গরম ভাত, তার সাথে পাঁঠার ঝোল।
এবার পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। এবার পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এদিকে আমার প্লেটটা। এবার গ্যাসটা জ্বালিয়ে নেব।
3
এবার প্রেসারে সিটি দেব।
2
এবার প্রেসারে সিটি দিতে দেব। আমি 3টে সিটি দেব, আপনারা বুঝে শুনে আপনাদের সিটি দেবেন, কারণ তারপরে মাংসটা রান্না হবে। আগে থেকে মাংসটা প্রেসারে সিটি মেরে আমি কিছুটা কুক করে নেব। 3টে সিটি দেব। আপনারা আপনাদের পরিমাণ মতো সিটি দেবেন, কারণ এরপর মাংসটা রান্না হবে। কিন্তু
তুই আগে 6 আবার চাল না,
মাংসটা যদি আপনি আগে গোটা পেঁয়াজ, রসুন, নুন, হলুদ দিয়ে পাঁঠার মাংসটা হাফ কুক করে নেন, তাতে মাংসের টেস্টটা খুব সুন্দর হয়।
6 চাল করেছিস তো, 6 চাল করেছিস তো। আচ্ছা নে, ঠিক আছে।
ওই জন্য আমি আগে থেকে হাফ কুক করে নিই, তারপর মাংসটা রান্না করে আপনাদের দেখাচ্ছি। এবারে পরিমাণ মতো তেল দিয়ে দেব।
ঢাকনা কই?
কড়াইয়ের মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি, তেলে ভেজে নেব। ভাজা হোক। এইদিকে আদাটা আমি কুড়ে নিচ্ছি। সরি, আমি কুড়িনি, আমার হাজবেন্ড কুড়ে দিচ্ছে, আমাকে একটু হেল্প করছে।
এবার আলুগুলো ভাজা হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা লো করে আলুগুলো তুলে নিচ্ছি।
দিদি দিদি হলুদ কাগজি পেয়ে
এবারে তেলের মধ্যে একটু চিনি দিয়ে দিলাম। এবারে পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি,
কি করে ধক্কা ফেলে যাচ্ছে।
তুমি নিজে নিয়ে সব করে
আমি কি এরকম হবে? তুমি তো বলেছিলে।
পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লঙ্কা দিয়ে দিচ্ছি, হলুদ পরিমাণ মতো লঙ্কা দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি সানরাইজে রং করার জন্য একটু জিরে গুঁড়ো দিচ্ছি, ধনে গুঁড়ো দিচ্ছি।
হ্যাঁ,
এবার মশলাটা একটু জল দিয়ে গুলিয়ে নেবো।
পেঁয়াজটা ভাজা হয়ে এসেছে।
এইরকম কুক করে নিয়েছি।
কোনটা খুলে দেখো।
এবারে রসুন দিয়ে দিচ্ছি। রসুন করার সময় অনেকগুলো দিয়েছি বলে একটু কম দিচ্ছি।
বাপি একটু খেয়েছিলাম ওর সাথে।
তোমার কথা বলতে
এবারে টমেটোগুলো দিয়ে দিচ্ছি।
হলুদই না, হলুদটা
একটা বড়
এইভাবে মাংস রান্না করে বলবেন যে কেমন হয়েছে। এবার মশলাটা ঢেলে দিচ্ছি।
3
মশলাটা হয়ে এসেছে। এবারে মাংসগুলো এই মশলাটার মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এই মাংসের জলটা ফেলবো না, এই জলটা দিয়ে দেবো, আগে কষাটা হোক।
2
বন্ধুরা, এরকম করে রান্না করে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে কেমন হয়েছিল পাঁঠার মাংস।
4 5।
লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন।
ওখানে ছিল নাকি?
মাংসটা এবার আমি কষে নিচ্ছি।
বেরোয় না
মাংসটা কিন্তু আমি হাফ কুক করেছি। আলুগুলো দিয়ে দিচ্ছি।
3
দিয়ে দে
মাংসের মধ্যে আলুগুলো দিয়ে এবার ভালোভাবে কষিয়ে নেব।
কে বলে গেছো? 5
কে পাঁঠার মাংস খেতে ভালোবাসেন অবশ্যই জানাবেন। আমরা তো খাসিটা একটু কম খাই, আমরা পাঁঠাটা একটু বেশি খাই। পাঁঠার মাংস খেলে শরীরে কোনো ক্ষতি হয় না।
না এখানে পাকা তো ওটা কেটে দিয়েছি, তাহলে এবার আবার করতে হবে।
মাংসটা এবার কষা হয়ে এসেছে।
এটা এখানটা দিয়ে দিলে হাত ধান দিয়ে।
যাও।
এবার মাংসতে সেদ্ধ করে রাখার মধ্যে, সেদ্ধর মধ্যে মাংসটা সেদ্ধ করে যে জলটা বেরিয়েছিল সেই সেদ্ধ জলটা এবার দিয়ে দেবো এর মধ্যে। কষা হয়ে গেছে।
ভীষণ কাজ
এবার পাঁঠার মাথায় ঘিটা ভেজে নেব।
4
তার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি কড়াইতে।
6 4 2।
এবার পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিচ্ছি
কি হলো
আর দু কোয়া রসুন দিয়ে দিচ্ছি। ঘিয়েতে বেশি রসুন লাগে না। এবার আদাটা কুড়ে নিচ্ছি, একটু ঘিটাতে আদা দেবো। পাঁঠার মাথায় ঘিটা ভেজে নেব। তার জন্য কড়াইতে পেঁয়াজ আর দু কোয়া রসুন দিয়েছি তেলটার মধ্যে। এবার একটা কাঁচা লঙ্কা দেবো।
বাবা আমার সাথে একটু কাজ করবে
এবার একটা কাঁচা লঙ্কা দিচ্ছি, আপনারা পরিমাণ মতো ঝালটা দেবেন।
করে বাবার আনটা
এবারে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা দেওয়ার পর টমেটোটা দিয়ে দিচ্ছি। এবারে সামান্য পরিমাণ হলুদ দিয়ে দেবো। পরিমাণ মতো সামান্য লঙ্কা গুঁড়ো আদাটার মধ্যে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো,
ভালো জানি।
কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো।
তুই আমার হাত উঁচু ফেলে তুই আমার এরকম করে তুই নিজের মধ্যে
তোমার একটা আমি কাছে ধরেই
মশলাটা তেল ছেড়ে এলে তারপর ঘিটা অ্যাড করব।
আমার কাছে ধরে
এই ঘি ভাজতে কিন্তু বেশি পরিমাণে তেল দেবেন না।
অনেক কাজ করতে করতে
এইদিকে আমার পাঁঠার মাংসের ঝোল রেডি, আর একটু সেদ্ধ হবে। এই মশলাটা একটু শুকনো শুকনো হয়ে এলে ঘিটা ঢেলে দেব।
আমাকে এখন কাটতে দেবে না।
আপনারা কে এই পাঁঠার মাথার ঘি খেতে ভালোবাসেন অবশ্যই জানাবেন। আমার তো অবশ্যই খুব পছন্দের এটা। এবার পরিমাণ মতো সামান্য নুন দিয়ে দেবো।
ভালো ছিল, আমারই থাকতে পারলো না, আমারই হচ্ছে। তো
এবার ঘিটা এরকম শুকনো শুকনো হয়ে ভাজা হবে। আমার পাঁঠার মাংসের ঝোল এদিকে হয়ে এসেছে, শুধু আলুগুলো সেদ্ধ হলেই হয়ে যাবে। দেখি একটু আলুটা সেদ্ধ হয়েছে নাকি, না হয় না এখনো।
ওরে দাদা, দাদা, ওরে
পাঁঠার ঘি, পাঁঠার ঘিয়ের হেভি সেন্ট। আমাদের ঘি ভাজা এবার কমপ্লিট। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। ঘিটা আমি তুলে নিচ্ছি। আমরা ঘিটা ভাত দিয়ে খেতে পছন্দ করি না, আমরা ঘিটা এমনিই খাই। এটা শুধু খেলেই ভালো লাগে। পাঁঠার ঘি ভাজা রেডি।
এটা কি গো?
এটা পাঁঠার মাথার ঘি, খেয়ে বলো কেমন হয়েছে। নিজে এনে নিজেই ভুলে যাচ্ছে।
হেভি হয়েছে, ওয়ান্ডারফুল। তার জন্য একটু বেশি করে খাচ্ছি, হ্যাঁ, কিছু মনে করো না।
আমাদের পাঁঠার মাংসের ঝোল রেডি। মাংসের কালারটা দেখুন, খেতেও খুব টেস্টি হবে। এখনকার মতো টাটা, আবার পরে দেখা হবে।
পরের এপিসোডে দেখা হবে। বাই।